সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শীতের রোদ ঝলমল দিনে আরও একবার স্বাগতম জানাচ্ছি আপনাদের। যে দেখেন আজকে আরেকটা গাড়ি কমপ্লিট হলো, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসিফ ভাইয়ের এখানে দেখতে পাচ্ছেন নারিচা স্কুল মোড়।
আসিফ ভাই দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসিফ ভাই দেখেন।
নারিচা স্কুল মোড় আসিফ ভাইয়ের অটো গ্যারেজ, অটো হাউসে আমরা একটি গাড়ি কমপ্লিট করলাম। আর সামান্য কিছু কাজ বাকি আছে, এই যে পর্দার ফুলগুলো আঁকা বাকি আছে, তাছাড়া মোটামুটি কমপ্লিট। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি দৃশ্যপট, সুন্দর একটা দৃশ্যপট দেখতে পাচ্ছেন। আর নারিচা স্কুলের ছাত্রীরা ওইদিকে, ছাত্রছাত্রীরা এদিকে যাওয়া আসা করতেছে, দেখতে পাচ্ছেন সুন্দর দৃশ্যপট। সামান্য কিছু কাজ বাকি রেখে আমরা ভিডিওটা করছি, কেননা ভাইয়ারও তাড়াহুড়া আছে। আর আমাদের যে গাড়িটার যে মালিক তিনি স্বয়ং নিজে উপস্থিত আছেন, আমাদের সোহেল ভাই, সরি সোহেল ভাই না,
আগুন ভাই, আগুন, আগুন, আগুন।
ইমরান ভাই আছে, সমস্যা নেই, জুতা পায় আছে।
ভাই, তো আগুনে।
ইমরান ভাই কেমন আছেন?
না ভাই, আপনি অনেক কষ্ট করেছেন।
এই যে আমাদের ইমরান ভাই আমাদের সাথে আছে, গাড়ির যিনি মালিক, স্বত্বাধিকারী। তো ইমরান ভাই, আপনি আপনার কথা বলেন একটু, কেমন হয়েছে গাড়িটা?
না ভাই, আপনার সাবধানতা একটু।
আপনার ওপিনিয়ন্সটা বলেন, কেমন হয়েছে গাড়িটা বলেন। আপনার কাছে।
গাড়ি খুব সুন্দর, অ্যাক্সিডেন্ট খুব সুন্দর হয়েছে। আমার পলাশ ভাই আঁকাইছে আর্টম্যান, খুব ভালো আর্টম্যান।
হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করবেন পলাশ ভাইয়ের সাথে কেউ যদি আর্ট করে নিতে চান।
হ্যাঁ, গাড়িতে আসিফেরও নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে এবং ইমরান ভাইয়েরও নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নাই। আমরা আসিফ ভাই কোথায় গেল? আসিফ ভাই একটু উঠে আসে, একটুখানি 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 একটুখানি।
উঠে যাবো ভাই। না না,
আচ্ছা তুমি ওখানে তাহলে দূর থেকে বলো তোমার। হ্যাঁ তোমার,
আমার দ্বারা সম্ভব না, আমারটা ওই ভাই কর।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমাদের আসিফ ভাই আমাদের ছোট ভাই, আদরের ছোট ভাই, স্নেহের ছোট ভাই।
এই তো বাবু ভাগ্নি, ভাগ্নি
আর এই যে ভাগনা আছে, ভাগনা কাজ করে, এরা মামা ভাগনা দুজন মিলে কাজ করে এই অটো হাউস।
মিস্ত্রির ভাগ্নি।
এই যে আপনি দেখতে পাচ্ছেন আসিফ ভাইয়ের অটো হাউস। হ্যাঁ, আর আসিফ ভাইয়ের সাথে আমাদের একটা আলাদা একটা আন্তরিকতা আছে, তো দেখতে পারতেছেন। হ্যাঁ, আর যার কারণে আমরা খুব মানে সুন্দরভাবে কাজটা করে থাকি। আবার গাড়ির কাছে আসলাম, দেখতেই পাচ্ছেন। আর ইমরান ভাই আপনি একটু ক্যামেরাটা ধরবেন, আমি একটু গাড়ির কাছে একটু যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ যাও ঘাটে।
আর দেখতে পাচ্ছেন আপনার ফুলগুলার দিকে একটু একটু কাছে নিয়ে আসেন ইমরান ভাই, একটু কাছে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আগের যে কোনো গাড়ির তুলনায় ফুলগুলো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনি যেদিকে তাকাবেন মনোরম ফুলের ডিজাইন দেখতে পারবেন।
হ্যাঁ,
আর ছবিটা সম্পর্কে দেখতেই পাচ্ছেন, ছবিটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, সিমসাম সাদা মাটা ছবির মধ্যে অনেক সুন্দর একটা মনোরম একটা দৃশ্যপট এখানে।
শেষ ভাই, টোটাল ভাই 32 জিবি পুরো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই
শেষ, আর আটতেছে না।
আর আসছে না, ওই দেখি কি অবস্থা।
না,
না না না, আচ্ছা।
মেমোরি ফুল লোড। তাহলে।